শক্তিশালীভাবে বলতে চাই, জোরালোভাবে বলতে চাই, যে কোনোভাবে হোক না ভোটকে জয়ী করতে হবে দেশকে বাঁচাতে হলে। সাধারণ নির্বাচনের সঙ্গে গণভোটের কোনো প্রশ্নই আসতে পারে না এবং গণভোট করার কোনো অধিকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নাই। যদি সুষ্ঠুভাবে আমাদের ভোটাররা যেতে পারে, ভোট দিতে পারে এবং সুষ্ঠুভাবে গণনা হয়, ফলাফল হয়, তবে আমরা রংপুর বিভাগে এবার অনেক বেশি সিট পাবো, অনেক বেশি ভোট পাবো ইনশাল্লাহ। আমি খুবই আশাবাদী যে এবারকার নির্বাচন সঠিকভাবে যদি হয় এবং আমাদেরকে যদি সুষ্ঠুভাবে সব কিছু সম্পন্ন করার সুযোগ দেওয়া হয়, তাহলে যে কোনো বারের চেয়ে এবার আমরা অনেক বেশি বেশি ভোটে জয়ী হব ইনশাল্লাহ। রংপুর বিভাগে আমাদের সব জায়গায় প্রার্থীদের আমাদের অবস্থান ভালো দেখছি আমি যথেষ্ট পরিমাণে। আমার ধারণা এবার আমাদের যে পুরনো ঐতিহ্য ছিল এই এলাকায়, যেটা দীর্ঘদিন আমরা বিভিন্ন কারণে ধরে রাখতে পারিনি, আমাদের প্রতি অনেক অন্যায় অবিচার করা হয়েছে। এবার যদি সুষ্ঠুভাবে সবখানে আমাদের ভোট করতে পারি, এখন পর্যন্ত মোটামুটি আমরা ভালোভাবেই ভোট করছি যতটুকু জানতে পারছি। যদি সুষ্ঠুভাবে আমাদের ভোটাররা যেতে পারে, ভোট দিতে পারে এবং সুষ্ঠুভাবে গণনা হয়, ফলাফল হয়, তবে আমরা রংপুর বিভাগে এবার অনেক বেশি সিট পাবো, অনেক বেশি ভোট পাবো ইনশাল্লাহ। যারা আমরা মনে করছি বিভিন্ন মানুষ আমাদেরকে ভোট দিতে চাচ্ছে, যারা তারা বিভিন্ন সময় আমাদেরকে বলছেন যে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে তাদের নামে ধরে যদি তাদের দলকে না দিয়ে জাতীয় পার্টিকে দেওয়া হয় তাহলে হয়তো তাদেরকে কোনো রকম ক্ষতিগ্রস্ত করা হবে, অজ্ঞাতনামায় ঢুকিয়ে মামলা দেওয়া হবে, অনেকের নামে মামলা আছে বলে তাদেরকে অ্যারেস্ট করে দেওয়া হবে। এই ধরনের ভয় দেখানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত আমরা খারাপ কিছু দেখিনি, তারা সহযোগিতা করছেন বলে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আশাবাদী যে তারা শেষ পর্যন্ত এটা ধরে রাখতে পারবেন। শক্তিশালীভাবে বলতে চাই, জোরালোভাবে বলতে চাই, যে কোনোভাবে হোক না ভোটকে জয়ী করতে হবে দেশকে বাঁচাতে হলে। না, আমার কথা হলো, যখন দেশে একটি সাধারণ নির্বাচন হচ্ছে, সেখানে জনগণের ভোটে নির্বাচিত একটি পার্লামেন্ট এবং একটি সরকার হবে এবং তারা সেই পার্লামেন্টের নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী সেখানে সব ধরনের সংস্কার করা হবে। তাকে পাশ কাটিয়ে এখন কি দরকার পড়লো আর একটা গণভোট করার? কি উদ্দেশ্য? এই গণভোটের মাধ্যমে কি ম্যান্ডেট তারা চান? আমরা যেটা বুঝতে পারছি, তারা একটি সাম্প্রদায়িক রাষ্ট্র, উগ্রপন্থী এই ধরনের মানুষের একটি রাষ্ট্র তৈরি করার জন্য তারা নতুনভাবে সংবিধান সংশোধন করবেন, সংবিধানকে পরিবর্তন করবেন, যেটা জনগণের ভোটের চেয়ে তাদের কাছে এখন দরকার যে কোনো প্রক্রিয়া এই জিনিসটি করার জন্য, এবং সেখানে তারা সেই কারণেই তারা গণভোট অনুষ্ঠান করছেন। একই সঙ্গে সাধারণ নির্বাচনের সঙ্গে গণভোটের কোনো প্রশ্নই আসতে পারে না এবং গণভোট করার কোনো অধিকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নাই। কোনো কেয়ারটেকার বা অন্তর্বর্তীকালীন সরকার কখনোই কোনো গণভোট ডাকতে পারে না। একটি নির্বাচিত সরকারই শুধু গণভোট করতে পারে, একটি নির্বাচিত সংসদই শুধু যে কোনো সংস্কার করতে পারে আইনগতভাবে। তারা একটি নতুন বাহানা নিয়েছেন, এই গণভোটের নামে একটা ম্যান্ডেট নিতে চাচ্ছেন এবং তারা শক্তি প্রদর্শন করছেন, বিভিন্ন জায়গায় ভয়ভীতি প্রদর্শন করছেন এবং এই মব তৈরি করে একেবারে সম্পূর্ণ পরিকল্পিতভাবে মানুষকে হত্যা করছেন, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে, মিল ফ্যাক্টরি ধ্বংস করছে, তাদেরকে শুধু হুমকি দিয়ে তাদের মাধ্যমে তাদের নিজের পছন্দ মতো দেশ তৈরি করার জন্য। এই কারণে আমি বলতে চাই, দেশবাসীকে আমি সাবধান করে দিতে চাই, আমি জনগণের কাছে সতর্ক করে দিতে চাই। তার জন্য আমি না ভোট দিতে বলছি। আমি মনে করি না ভোট এবং এই সম্পূর্ণ না ভোট শুধু নয়, এই গণভোটকে আমরা যে কোনোভাবে প্রতিহত করা উচিত দেশবাসীর। গণভোটের কোনো প্রয়োজন নাই, যেখানে জনগণের সরকার গঠিত হতে যাচ্ছে, যেখানে জনগণের সংসদ গঠিত হতে যাচ্ছে, তখন কেন আমি গণভোট করে আর একটা কি করতে চাচ্ছি, কি আমার এজেন্ডা দরকার? আমি সেটার জন্য জনগণকে রুখে দাঁড়ানোর জন্য আমি আহ্বান করছি, এটাকে বন্ধ করুন, এটাকে যে কোনো প্রক্রিয়া বন্ধ করুন। যারা করছেন এবং যারা যেসব করছেন তারা আমাদের দেশের সঙ্গে তাদের সম্পর্ক অনেক কম, তারা দেশ কোনোদিন চালাননি এবং তারা বাইরের কোনো শক্তির প্ররোচনা আধিপত্যবাদ করতে চাচ্ছেন। তারা বলেন আজাদি, আমি বলি গোলামি। তারা একটি দেশের গোলামি করবার জন্য সেই দেশের আছে করতে যাচ্ছেন। তারা বলেন ইনসাফ, তারা করছে চরম বেইনসাফ।